প্রহ্লাদ, আমরা শুনেছি এই হরিনাম ইত্যাদি এগুলো নাকি বৃদ্ধ বয়সে করতে হয়। ভগবান বললেন, কে বলেছে? বলে না, অনেকে বলে। প্রহ্লাদ বললেন, দেখো, যারা বলে তারা হলো শুধুমাত্র মূর্খ। ভগবানের ভজন বাল্যকাল থেকেই শুরু করে দেওয়া উচিত। কেন মনে রাখবে, যার 9 হয়নি তার 90তেও হবে। কৌমারে আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভম মানুষম জন্ম তদপ্য ধ্রুবমর্থদম। ভজনের বাস্তবিক সময় হলো বাল্যকাল। বাল্যকালে কৃষ্ণ ভজে কৃষ্ণ পায় রসে, প্রৌঢ়কালে কৃষ্ণ ভজে আসে কি না আসে, আর বুড়াকালে কৃষ্ণ ভজে যম যাতনার ত্রাসে। বয়সকালে মানুষ শুধু নরক থেকে যাওয়ার ভয়ে হরিভজন করে। প্রেম সে বলো। যারা বাল্যকাল থেকে ভজন করছে তারা হলো প্রকৃত ভক্ত। খুব মন দিয়ে শুনবে, যারা খেলাধুলার সময়, আনন্দ ফুর্তি করার সময় এইগুলোকে পরিত্যাগ করে দিয়ে হরিনাম করছে, হরিভজন করছে, তারাই হলো প্রকৃত ভক্ত। প্রেম সে বলো। ভগবানকে অত সহজে পাওয়া যায় না। ভগবানকে পেতে হলে জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়। তুমি ভাববে যে আমি সুখ, এশ, মৌজ সব কিছু করবো আর ভগবানকে পেয়ে যাব, এটা অত সহজ নয়। ঈশ্বরকে পেতে হলে আরাধনা করতে হয়। কি করতে হয়? সাধনা করতে হয়, আরাধনা করতে হয়, তপস্যা করতে হয়, ত্যাগ করতে হয়। ভোগের মধ্যে থেকে ভগবানকে পাওয়া সম্ভব নয়। তার জন্য যারা কৃষ্ণ ভক্ত তাদের আরাধনা কি, তাদের সাধনা কি? জঙ্গলের মধ্যে থেকে ওখানে কোনো গাছের নিচে বসে জপ করা বা তপস্যা করা, এটাই তপস্যা? না না না, ত্যাগ। আরাধনা সাধনা কি? সাংসারিক সুখ, সাংসারিক উপভোগ ইত্যাদি এগুলোকে মন থেকে ত্যাগ করে দেওয়া, জগতের প্রপঞ্চ থেকে দূরে থাকা, ঈশ্বরের জন্য সমাজের লজ্জাকে পর্যন্ত ত্যাগ করে দেওয়া। তুমি ঠাকুরের জন্য তিলক করতে পারবে না, গোবিন্দের জন্য মালা পরতে পারবে না, জপ করতে পারবে না, তুমি আমিষ ত্যাগ করতে পারবে না, আর তুমি ভাববে যে ঠাকুর আমার উপরে কৃপা করবে, এটা কখনো সম্ভব নয়। যে ঠাকুরের জন্য সর্বস্ব ত্যাগ করে, ভগবানও তার জন্য নিজের সর্বস্ব ত্যাগ করে দেন। প্রেম সে বলো।
তো বর্তমানে এই 28তম কলিযুগের প্রথম চরণে আমরা রয়েছি। আর কলি যখন শেষের দিকে চলে যাবে তখন কি হবে জানো? বলে কলো খলু ভবিষ্যন্তি নারায়ণ পরায়ণা। কলির অন্ত হতে হতে সমস্ত জগৎ একমাত্র নারায়ণ পরায়ণা, সব নারায়ণের ভক্ত হয়ে যাবে, সব কৃষ্ণ ভক্ত হয়ে যাবে। দুনিয়ার মধ্যে কৃষ্ণ ভক্ত ছাড়া আর কেউ থাকবে না। কৃষ্ণের প্রতি যে জগতের আকর্ষণ, সেই আকর্ষণ তাদেরকে কৃষ্ণ ভক্ত বানিয়ে দেবে। কিচ্ছু করতে হবে না, শুধু সময় যত পেরোবে ততই ব্রহ্মাণ্ডের মধ্যে, জগতের মধ্যে কৃষ্ণ ভক্ত, নারায়ণ ভক্তের সংখ্যা আস্তে আস্তে বেড়ে যাবে। তোমরা এখন রাশিয়া গিয়ে দেখো, ইউরোপ গিয়ে দেখো, জার্মানি গিয়ে দেখো, আমেরিকা গিয়ে দেখো, ব্রিটেন গিয়ে দেখো, নাইজেরিয়া গিয়ে দেখো, আফ্রিকা গিয়ে দেখো, যেখানেই যাবে সেখানেই দেখবে এখন জায়গায় জায়গায় কৃষ্ণ ভক্তদের একদম মেলা শুরু হয়ে গেছে। জায়গায় জায়গায় দেখবে যেই বিদেশিরা স্বপ্নেও কোনো সময় হরিনাম শোনেনি, তারাও এখন হরিনাম করে নেচে বেড়ায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই তামস মন্বন্তরে ভগবান গজরাজের উদ্ধার করেছিলেন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু ভগবান কি পশু পাখির উদ্ধার করেন? ভগবান পশু পাখির উদ্ধার করেন? বলছে হ্যাঁ। ভগবান কখনো এটা দেখে না যে আমি কার উদ্ধার করছি, এটা কি মানুষ না পশু না পক্ষী না কে। ভগবান শুধু এটা দেখেন যে কে আমাকে ডাকলো। ভগবান শুধু নিজের ভক্তের উপরে কৃপা করেন।